এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখো দেখো বাবা দেখি, সেই দেখো স্লিপ করছে, এই দেখো, এই দেখো, এটা কি মাছ বলো তো? তোমরা চেনো তো এই মাছটা? সবারই চেনা। চলো আমি কেটে নিই ঝটপট। এই দেখো বন্ধুরা, দেখো দেখো, এই দেখো, দেখো মাছ কেটে পুরো ধুয়ে নিলাম। এবার তাড়াতাড়ি করছি, শ্বেতাশ্রী স্কুল যাবে, রান্না করতে হবে। এ দেখো বন্ধুরা, মাছ ভাজা চলছে, তাড়াতাড়ি করছি, শ্বেতাশ্রী স্কুলে যাবে। ভাতটা বাড়ি, ভাতটা গরম হয়েছে, ঠান্ডা করতে দিই। ভাতটা গরম গরম থাকলে না খেতে পারবে না আমার ছেলেটা, একটু ঠান্ডা করতে দিলে। বাস, চলো ডাল দিয়ে আলু দিয়ে করেছি, ওটা দিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো ডাল দিয়ে আলু দিয়ে করেছি, দিয়ে দিই তাড়াতাড়ি করে। আমি ডাল দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে দিয়েছি, গাছের পেঁপে। আর দিয়ে দেবো মাছ ভাজুরি। বাবারে লঙ্কা পড়ে গেছে, তো দিয়ে দেবো মাছ ভাজা। তো এই শ্বেতাশ্রী খাবার। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye, tata.